হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো অ্যান্ড্রয়েডের জনপ্রিয় সফটওয়্যার ইমোর রিংটোন Change করা যায় কীভাবে সেটা দেখাবো। সো প্রথমে আমাদের সার্চে গিয়ে APK editor নামে সার্চ দিয়ে APK apps এবং আমার ইনস্টল করা এটা প্রো অ্যাপস। সো আমি এটা প্রো অ্যাপস দিয়ে করব। আপনার Download link ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। সো প্রথমে আরেকটা কথা, Imo আপনার ইনস্টল করে রাখতে হবে। সো APK editor open করব। ওপেন করার পর সিলেক্ট APK from app এখানে ক্লিক করে আপনার Imo সিলেক্ট করে দিয়ে সিম্পল এডিটে ক্লিক করে দেবো। এবার যেহেতু আমরা অডিও চেঞ্জ করব, সেহেতু আমরা অডিওতে ক্লিক করে আমি আপনাদের সবগুলা রিংটোন শোনাচ্ছি। দেখুন, এই লাস্টেরটা হলো ইমোর টোন। সো আমরা এটা Change করব। Change করার আগে আপনাকে রিংটোনটি আপনার ফাইলে রাখতে হবে। সো আমরা এখানে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি সিলেক্ট করে দেবেন। যেমন এই যে নান মাহান আলী, এই রিংটোনটা আমি ইমোতে সেট করব, সেহেতু এটা সিলেক্ট করে দেব এবং নিচের সেভে ক্লিক করে দেব। সেভ হওয়ার পর সাকসেস আসার পর প্রথমে রিমুভ করব। কখনোই ইনস্টল আগে পূর্বে করব না, আগে রিমুভ করে এবার ইনস্টল করব। সফটওয়্যারটি ইনস্টল করে এবং ফোন নম্বর দিয়ে অ্যাক্টিভ করবেন এবং এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনার রিংটোন Change হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।